আওসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশরি কালিমাত। আল্লাহর নবীর সাহাবী মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে 10টি বিষয় ওসিয়ত করেছেন। এক নাম্বার, লা তুশরিক বিল্লাহ ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা, তুমি আল্লাহর সাথে শিরিক করো না। এক নম্বর ওসিয়ত কি? তুমি আল্লাহর সাথে শিরিক করো না। ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা, যদিও তোমাকে হত্যা করা হয়, যদিও তোমাকে জ্বালিয়ে ফেলা হয়, পুড়িয়ে ফেলা হয়, তুমি আল্লাহর সাথে এরপরও শিরিক করা যাবে না। যদি তোমাকে জ্বালিয়ে ফেলা হয়, তোমাকে পুড়িয়ে ফেলা হয়, এরপরও আল্লাহর সাথে শিরিক করা যাবে না। এক নম্বর। দুই নম্বর, ওয়ালা তাউকান্না ওয়ালিদাইক ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয ইবনে জাবালকে বলেন, তুমি তোমার মাতা পিতার সাথে অবাধ্য হইও না, তাদের অবাধ্যতা করিও না। ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিক, যদিও তোমাকে সম্পদ থেকে ত্যায্য করে দেয়া হয়, তোমাকে পরিবার থেকে ত্যায্য করে দেয়া হয়, এরপরেও নাফরমানি করা যাবে না। তৃতীয় নাম্বার বলেন, ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদা, ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত ফরজ নামাজ ছাড়া যাবে না। فإن من ترك صلاة مكتوبة متعمدا فقد برئت منه ذمة الله। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত ফরজ নামাজ তুমি ছাড়তে পারবা না, কেননা তুমি বান্দা যদি এক ওয়াক্ত ফরজ নামাজ ছাড়ো, আমার উম্মত তুমি যদি এক ওয়াক্ত ফরজ নামাজ ছাড়ো, আমি রব্বুল ইজ্জাতের যে জিম্মাদারি তোমার উপর আছে, আজ থেকে তুমি নামাজ ছাড়ার কারণে আমি রব্বুল ইজ্জাতের জিম্মাদারি তোমার থেকে চলে যাবে। নাউযুবিল্লাহ। তাহলে আল্লাহ রসুল এবং আল্লাহ তাআলার যে জিম্মাদারি আমার আর আপনার উপর আছে, সেটা চলে যাবে, সেটা আর থাকবে না। চতুর্থ নাম্বার, ওয়ালা তাশরাবান্না খামরা, তোমরা মদ পান করিও না, নেশা দ্রব্য তোমরা পান করিও না। ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশা, কেননা এই মদ পান করা, নেশা দ্রব্য পান করা, এটা হচ্ছে সকল গুনাহের মূল। আপনি নেশা দ্রব্য পান করবেন, আপনার মন মস্তিষ্ক পরিবর্তন হবে, আপনি নিজেকে কন্ট্রোল করতে পারবেন না, গুনাহের মধ্যে লিপ্ত হবেন। এই জন্য চতুর্থ নম্বর আল্লাহর হাবিব মুআয ইবনে জাবালকে ওসিয়ত করে বললেন, ওয়ালা তাশরাবান্না খামরা ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশা, তোমরা মদ পান করিও না, কেননা সেটা সকল গুনাহ, সকল ফাহিশা, অশ্লীল কাজের মূল। পঞ্চম নম্বর ওসিয়ত করেন, ওয়া ইয়াকা ওয়াল মাসিয়া ফাইন্না বিল মাসিয়াতি হাল্লা সাখাতুল্লাহ, তোমরা নাফরমানি হতে বিরত থাকো, আল্লাহর নাফরমানি করিও না, কেননা ফাইন্না বিল মাসিয়াতি হাল্লা সাখাতুল্লাহ, তোমরা যদি আল্লাহ রাব্বুল ইজ্জতের নাফরমানি করো, তাহলে এই নাফরমানি দ্বারা আল্লাহর গজব আসে, নাউজুবিল্লাহ। এই নাফরমানি দ্বারা আল্লাহর ক্রোধ আসে, নাফরমানির কারণে আল্লাহ রাব্বুল ইজ্জত রাগান্বিত হন, সুতরাং এই কাজ করা যাবে না।
ষষ্ঠ নম্বর। 6 নম্বর বলেন, ওয়া ইয়াকা ওয়াল ফারারা মিনাজ জাহফি ওয়া ইন হালাকান নাস। তুমি যদি আল্লাহর রাস্তায় যাও, জিহাদের ময়দানে যাও, সেখান থেকে তুমি পলায়ন করতে পারবে না। যদিও সকল মানুষকে শহীদ করে দেওয়া হয়, হত্যা করে দেওয়া হয়, এরপরে তুমি সেখানে থাকতে হবে, সেখান থেকে তুমি পলায়ন করার কোনো সুযোগ নেই। সপ্তম নাম্বার ওসিয়ত করেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াইদা আসাবান নাসু মুতানি ওয়া আনতা ফীহিম ফাসবুত। কোন এলাকার মধ্যে যদি মহামারী দেখা দেয়, মহামারী দেখা দেয়, মহামারী যে এলাকার মধ্যে দেখা দিয়েছে, ওয়া আনতা ফীহিম, আপনি যদি ওই এলাকার মধ্যে থাকেন, ফাসবুত, তুমি সেখানে অবস্থান করো। আল্লাহর হাবিব বলেন, কোন এলাকায় যদি মহামারী দেখা দেয়, সেখান থেকে পলায়ন করার কোনো সুযোগ নেই, সেখান থেকে তোমরা পলায়ন করিও না, সেখানেই অবস্থান করো। বর্তমান এই যে করোনা আসলো না আমাদের, এই করোনার মধ্যে ডক্টরদের গবেষণা এবং সব কিছু পর্যালোচনা করে যেটা বের হলো যে যেখানে আপনারা আছেন সেখানে অবস্থান করুন, এক এলাকা থেকে আরেক এলাকায় যাবেন না, মহামারী ছড়াবে। এই জন্য সবাইকে ঘরের মধ্যে থাকতে বলেছে কিনা? লকডাউন জারি করলো না? লকডাউন জারির মানে কি? সবাই সবার স্ব অবস্থানে অবস্থান করুন, অবস্থান ত্যাগ করা যাবে না। আরে এটা তো এই সময় এসে তাদের গবেষণায় এটা বের হলো। আর ওয়াইদা আসাবান নাসু মুতানি ওয়া আনতা ফীহিম ফাসবুত, এই মহামারী আসলে যে ঘরে অবস্থান করতে হবে, এই লকডাউনের কথা আমার আর আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে বলে দিয়ে গেছেন। যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে বলে দিয়ে গেছে, সেটা এখন প্রকাশ পায়। 8 নম্বর, ওয়ানফিক আলা আয়ালিকা আন তাওলিক। আল্লাহর হাবিব মুআয ইবনে জাবালকে 8 নম্বর ওসিয়ত করে দিয়ে বলেন, ওয়ানফিক আলা আয়ালিকা আন তাওলিক, তুমি তোমার ইনকাম সোর্স অনুযায়ী, তোমার সামর্থ্য অনুযায়ী তুমি তোমার পরিবারের জন্য খরচ করো। আপনার সামর্থ্য মাসিক বেতন 20,000 টাকা, আপনি 30,000 টাকা খরচ করতে যাবেন কেন? এটা আল্লাহ নবীর আদর্শ শিক্ষা দিয়ে গেছেন যে তোমার ইনকাম অনুযায়ী, তোমার সামর্থ্য অনুযায়ী তুমি খরচ করো তোমার পরিবারের উপরে। অতিরিক্ত খরচ করতে যাবেন, আপনি ঋণের মধ্যে পড়ে যাবেন, সুদের মধ্যে জড়াই যাবেন, হয় কি হয় না? এই জন্যে আপনি আপনার সামর্থ্য অনুযায়ী পরিবারের উপর খরচ করবেন। ওভাবে পরিবারকে বোঝাতে হবে যে আমার সামর্থ্য এতটুকু, এতটুকুতে তোমরা মেনে নাও। এটা আল্লাহ নবীর শিক্ষা, এটা ওসিয়ত মুআয ইবনে জাবালকে বলে দিয়েছেন। এই জন্য বলেন ওয়ানফিক আলা আয়ালিকা আন তালিক, তুমি তোমার সামর্থ্য অনুযায়ী তোমার পরিবারের জন্য খরচ করো বা ব্যয় করো। নবম নাম্বারে বলেন ওয়ালা তারফা আনহুম আসাকা আদাবা, তুমি তোমার পরিবার থেকে শাসনের লাঠি উঠাইও না। তুমি একজন কর্ণধার, পিতা দাদা পরিবারের কর্ণধার, শাসনের লাঠি উঠাতে নিষেধ করেছেন। শাসনের লাঠি উঠা মানে কি? আপনি আপনার পরিবারকে বলতে হবে তোমাদের হালাল রিজিকের জন্য আমার যতটুকু সামর্থ্য আছে আমি আমার জীবনের সর্বোচ্চ চেষ্টা করে যাব।
ঘরের বাবা তার সন্তানদেরকে, তার বিবিকে বলতে হবে যে আমার সামর্থ্য যতটুকু আছে হালাল রিজিক তোমাদের জন্য অন্বেষণের জন্য আমি সর্বদা চেষ্টা করে যাব, কিন্তু হারাম রিজিক তোমরা তালাশ করতে যাবা, হালাল রিজিকের পরিপন্থী কাজ করবা, তখন আমার থেকে কঠোর আর কেউ হবে না। এই জন্য সন্তানও বলতে হবে বাবাকে, আপনি সামর্থ্য যতটুকু আছে আপনি হালাল রিজিক ব্যবস্থা করে দেন, হারাম রিজিকের আমাদের প্রয়োজন নেই। এই জন্যে আল্লাহর হাবিব বলেছেন, ওয়ালা তারফা আনহুম আসাকা আদাবা, তোমরা শাসনের লাঠি উঠাইও না। ঘরের বিবিকে আপনি বলতে হবে যে আমার সামর্থ্য যতটুকু আছে আমি সর্বোচ্চ চেষ্টা করে তোমাদেরকে হালাল রিজিকের ব্যবস্থা করব। আমি যদি শুনি কখনো হারাম রিজিকের মধ্যে তোমরা তালাশ করছো, হারাম রিজিকের অন্বেষণ করছো, তাহলে আমার চেয়ে কঠোর আর কেউ থাকবে না। এটা আপনি সতর্ক করে দিতে হবে। এই জন্য বলি ওয়ালা তারফা আনহুম আসাকা আদাবা, এই যে শাসন একটা দায়ভার, সেটা তোমরা উঠিয়ে নিও না, সে শাসনের লাঠি তোমরা রাখো। 10 নম্বর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা উম্মাহকে মুআয ইবনে জাবালকে ওসিয়ত করে যেটা শিক্ষা দিয়ে গেছেন, সেই ওসিয়ত হচ্ছে ওয়াকফিহুম ফিল্লাহি আযজা ওয়াজাল, পরিবারকে সর্বদা আল্লাহর ব্যাপারে ভয় দেখানো, যে গুনাহের কাজ করলে আল্লাহ শাস্তি দিবেন, হারাম কাজে লিপ্ত হলে আল্লাহ রাব্বুল ইজ্জত তোমাদেরকে শাস্তি দিবেন। এই ভয়ভীতি আপনি আপনার পরিবারকে সর্বদা বোঝাতে হবে। গুনাহ মুক্ত জিন্দেগি যাপন করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যেতে হবে, পারবেন তো ইনশাআল্লাহ? এই ওসিয়তগুলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয ইবনে জাবালকে করে দিয়েছেন। এর মধ্যে সর্বপ্রথম সবচেয়ে বড় ওসিয়ত যেটা করেছেন সেটা কি? লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা।